দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আল্লাহ ভালো ভালো আছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আমার নাম সোনিয়া।
খুব সুন্দর নাম। কেন আসলেন আমাদের ইউটিউবে?
প্রতিবেদনের সামনে আছে একটা ভালো মনের মানুষের জন্য, যে আমাকে ভালোবাসবে, আমার দায়িত্ব নেবে, এরকম একটা ভালো মনের মানুষ পাইলে তাকে বিয়ে করবো এই আশা।
প্রতিবেদনে আসলে কি ভালো মানুষ পাওয়া যায়?
দেখি অনেক মানুষই তো ভালো মানুষ পাইছে, আমিও যদি আল্লাহ একটা মিলাই দেয়।
বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ে হয় না।
পরিবারে কে কে আছে?
পরিবারে আম্মু আছে আর ছোট একটা ভাই।
আচ্ছা, প্রেম ভালোবাসা করেন নাই?
প্রেম ভালোবাসা কিভাবে করবো, কাজ করতেই তো সময় শেষ। প্রেম ভালোবাসা কিভাবে?
আচ্ছা, কি কাজ করেন?
আমি সেলাই মেশিনের কাজ করি মানুষের বাসায়।
তো মানুষ সেলাই মেশিন কাজ করলে তো মনে করেন তারও হয়তো একটু ভাগ দিতে হয় নাকি?
হ্যাঁ, দিতে তো হয়।
তো যদি নিজে একটা সেলাই মেশিন করেন তাহলে তো আপনার ইনকামের টাকা কাউকে দিতে হয় না, আপনারটা আপনার কাছে থাকলো।
এটাই তো একটা ভালো যদি একটা সেলাই মেশিন কিনতে পারি, এখন আল্লাহ যদি রিজিকে রাখা অবশ্যই পাবো।
তো বিয়ে সাথে ঘর ঠর আসে নাকি?
না, বিয়ে শাদির আসলে কি হবো, তারা যৌতুক চায়, যৌতুকের অভাবে কিভাবে বিয়ে হবে?
মানে অভাবে সংসার সবই যৌতুক চায় না?
হ্যাঁ, এমনি অভাবের সংসার ঠিক মতো খাওয়ার টাকাই জোগাড় করতে পারি না, যৌতুক কিভাবে দিব?
তা আপনার পরিবার আর কেউ নাই?
আমার ফ্যামিলিতে আম্মু আছে আর ছোট একটা ভাই।
আপনার আম্মু কোনো কাজ বাজ করে?
না, আম্মু কাজ করে না।
তো আপনার একটা ইয়াং মেয়ে, আপনার তো বিয়ে শাদী বয়স হয়ে যাচ্ছে বা বিয়ে শাদী দিতে হবে, তো আপনার মা কি চিন্তা করে?
মা চিন্তা করলে কি হবে, চিন্তা করলেও তো কিছু করার নেই, কারণ যৌতুকের কারণে বিয়া।
তা আপনার কোনো আত্মীয় স্বজন নাই?
আত্মীয় স্বজন আছে, তারা তাদের বাচ্চা কাচ্চা নিয়ে ব্যস্ত।
আচ্ছা, তা আপনার কোনো পছন্দ আছে?
কি
আপনার কোনো পছন্দ আছে?
আমার পছন্দ? কি আমার পছন্দ নেই, আমি একটা ভালো মনের মানুষ পাইলে যথেষ্ট।
আচ্ছা, তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।